আচ্ছা, রোজা বা সওম ইসলামের পাঁচটা স্তম্ভের একটা, এটা তো আমরা সবাই জানি। আর এর মানে যে ভোর থেকে সন্ধ্যা পর্যন্ত কিছুই না খেয়ে থাকা, সেটাও আমাদের জানা। কিন্তু প্রশ্নটা হলো, এর আসল গভীরতা কি শুধু এই ক্ষুধা আর তৃষ্ণার মধ্যেই আটকে আছে? চলুন এবার আমরা একটু গভীরে যাই, খুঁজে বের করি রোজার পেছনের আধ্যাত্মিক মানেটা কি, এর ইতিহাস কতটা পুরনো, আর এর মধ্যে কি ঐশ্বরিক প্রজ্ঞা লুকিয়ে আছে। তো যে প্রশ্নটা দিয়ে শুরু করেছিলাম, রোজা রাখা কি আসলেই কেবলই না খেয়ে থাকা, মানে শুধুই উপোস করা, নাকি এর পেছনে আরও অনেক বড় কোনো উদ্দেশ্য আছে? চলুন এই যে একটা সাধারণ ধারণা আমাদের মধ্যে আছে, এর বাইরে গিয়ে আসল ব্যাপারটা বোঝার চেষ্টা করি। তো প্রথমে যদি এর ইতিহাসের দিকে একটু তাকাই, তাহলে একটা অবাক করা জিনিস দেখা যাবে। রোজা কিন্তু কোনো নতুন ইবাদত না, একদমই না, বরং এটা এমন একটা উপাসনা যার শেকড় চলে গেছে মানব ইতিহাসের অনেক অনেক গভীরে। পবিত্র কোরআনের এই আয়াতটা ঠিক এই কথাটাই আমাদের মনে করিয়ে দেয়। এখানে একদম পরিষ্কার করে বলা হচ্ছে, রোজার এই বিধানটা শুধু আজকের মুসলিমদের জন্য নতুন কিছু নয়, এটা তো আগের জাতিগুলোর ওপরেও ফরজ করা হয়েছিল। তার মানে কি? তার মানে হল এটা স্রষ্টার সাথে যোগাযোগ করার একটা পরীক্ষিত এবং অনেক পুরনো একটা উপায়।
আর এই ব্যাপারটা তো অসাধারণ। এখানে দেখা যাচ্ছে যে ইবাদতের চর্চাটা কত বিচিত্র ছিল। যেমন ধরুন, আদম আলাইসাল্লাম প্রতি মাসে তিন দিন রোজা রাখতেন, আবার দাউদ আলাইসাল্লাম রাখতেন একদিন পরপর। মানে পদ্ধতি হয়তো ভিন্ন ছিল, কিন্তু রোজার মূল ধারণাটা সব নবীর উম্মতের মধ্যেই ছিল।
এখন প্রশ্ন হল, আগের জাতিগুলোর কথা উল্লেখ করার কারণ কি? আসলে এর মাধ্যমে রোজার আদেশটাকে একটা নতুন বোঝা হিসেবে না দেখিয়ে বরং একটা চিরন্তন এবং সম্মানিত আধ্যাত্মিক ঐতিহ্যের অংশ হিসেবে তুলে ধরা হয়েছে। আচ্ছা, তাহলে প্রশ্ন আসতেই পারে যে সেই পুরনো প্রথাটা ইসলামে এসে আজকের এই রমজানের রূপটা পেল কিভাবে? চলুন এবার সেই গল্পটাই শোনা যাক। আর মজার ব্যাপার হলো, এই বিধানটা কিন্তু হুট করে একদিনে সবার উপর চাপিয়ে দেওয়া হয়নি। এর পেছনেও খুব সুন্দর একটা প্রক্রিয়া ছিল। ঘটনাটা হল, মক্কা থেকে মদিনায় হিজরতের দ্বিতীয় বছরে রমজানের রোজা ফরজ করা হয়। এর আগে মুসলিমরা কিন্তু রোজা রাখতেন না তা না, তারা নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনুসরণ করে আশুরার মতো কিছু নফল বা ঐচ্ছিক রোজা রাখতেন। এই যে একটা ঐচ্ছিক ইবাদত থেকে ধীরে ধীরে এটাকে সবার জন্য জরুরি করা হলো, এর মধ্যেই কিন্তু একটা গভীর হিকমত বা প্রজ্ঞা লুকিয়ে আছে।
পুরো ব্যাপারটা হয়েছিল মোট তিনটা ধাপে, আর এই ধাপগুলোর মধ্যেই আল্লাহর অসাধারণ করুণাটা ফুটে ওঠে। দেখুন, প্রথমে কি হল। রোজার জন্য সবাইকে উৎসাহিত করা হলো, কিন্তু বলা হলো না যে এটা করতেই হবে। এরপরের ধাপে একটা অপশন বা সুযোগ দেয়া হলো, হয় রোজা রাখো, আর যদি খুব কষ্ট হয় তাহলে এর বদলে একজন অভাবী মানুষকে খাইয়ে দাও। আর একদম শেষে যখন মুসলিম সমাজ মানসিকভাবে পুরোপুরি তৈরি হলো, তখন সব সক্ষম ব্যক্তির জন্য এটাকে ফরজ বা অপরিহার্য করে দেওয়া হলো। ভাবুন একবার, শুরুতেই কঠিন না করে মানুষকে ধীরে ধীরে একটা জিনিসের জন্য প্রস্তুত করার এই পদ্ধতিটা আসলেই অসাধারণ, তাই না?
তো আমরা ইতিহাস জানলাম, কিভাবে রোজা ফরজ হলো সেটাও জানলাম, কিন্তু সবচেয়ে জরুরি প্রশ্নটা কিন্তু এখনও বাকি, আর সেটা হলো কেন? এই যে এত নিয়ম কানুন, এত কষ্ট করা, এর আসল উদ্দেশ্যটা কি? উত্তরটা লুকিয়ে আছে মাত্র একটা শব্দে, আর সেই শব্দটা হলো তাকওয়া। আর মজার ব্যাপার হল, ঠিক যে আয়াতে রোজার বিধান দেয়া হয়েছে, সেই একই আয়াতে এর কারণটাও বলে দেয়া হয়েছে, যেন তোমরা তাকওয়া অর্জন করতে পারো। ব্যাস, এইটুকুই। এটাই হলো পুরো রমজান মাসের মূল কথা, সবকিছুর সেন্টার পয়েন্ট। কিন্তু এই তাকওয়া শব্দটার মানে আসলে কি? অনেকে এর মানে করেন আল্লাহর ভয়, কিন্তু এই ধারণাটা পুরোপুরি ঠিক না। তাকওয়া মানে হল আল্লাহর সচেতনতা, মানে এমন একটা গভীর অনুভূতি যে স্রষ্টা আমাকে সব সময় দেখছেন, এই বোধটা মনের মধ্যে সার্বক্ষণিক কাজ করা। আর এই সচেতনতাই একজন মানুষকে প্রকাশ্যে হোক বা গোপনে হোক, সব অবস্থায় সব ধরনের ভুল আর পাপ থেকে বাঁচিয়ে রাখে। এটা অনেকটা একটা স্পিরিচুয়াল প্রোটেক্টিভ শিল্ড বা সুরক্ষা কবচের মতো। এখানে একটা খুব সাধারণ ভুল ধারণা আছে। অনেকেই মনে করেন রোজা মানেই তো নিজেকে কষ্ট দেওয়া, এক ধরনের শাস্তি দেওয়া। কিন্তু ব্যাপারটা মোটেও তা নয়। ইসলামে কোনো এবাদতের উদ্দেশ্যই মানুষকে কষ্ট দেওয়া না, বরং এর আসল লক্ষ্য হল আত্মশুদ্ধি, মানে নিজেকে ভেতর থেকে পরিষ্কার করা আর একটা স্পিরিচুয়াল ট্রেনিং নেওয়া। আর এই কথাটা কিন্তু কোরআন নিজেই বলছে। সূরা বাকারার একশো পঁচাশি নম্বর আয়াতে পরিষ্কার বলা আছে যে আল্লাহ মানুষের জন্য সহজটাই চান, কঠিন কিছু চান না। কাজেই এটা পরিষ্কার যে রোজার বিধানটা কষ্ট দেওয়ার জন্য আসেনি, এসেছে আমাদের ভেতরের মানুষটাকে আরও ভালো, আরও পরিশুদ্ধ করার একটা সুযোগ হিসেবে। আর এখানেই কিন্তু মূল পার্থক্যটা একদম পরিষ্কার হয়ে যায়। লক্ষ্যটা শুধু পেটের ক্ষুধা বা গলার তৃষ্ণা মেটানো নয়, আসল লক্ষ্যটা আরও অনেক গভীর। আসল লক্ষ্য হল নিজের চরিত্রকে ঠিক করা, নিজের লাগাম ছাড়া ইচ্ছা বা নফসকে কন্ট্রোলে আনা। আর শুধু তাই না, আমাদের অন্তর, আমাদের জিহ্বা, আমাদের চোখ, আমাদের কান, এই সবগুলোকে পাপ থেকে পবিত্র রাখা। আর এই কথাটা একবার মন দিয়ে ভাবুন তো, আমাদের নবী মোহাম্মদ সাল্লাহ আলাইসাল্লাম কত পরিষ্কার করে বলে দিয়েছেন যে মানুষটা রোজা রাখল কিন্তু মিথ্যা কথা বলা আর খারাপ কাজ করা ছাড়ল না, তার এই না খেয়ে থাকায় আল্লাহর কোনো দরকারই নেই। চিন্তা করুন একবার, এর চেয়ে পরিষ্কার মেসেজ আর কি হতে পারে? মানে রোজার নৈতিক দিকটাই এখানে আসল। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রোজাকে একটা ঢালের সাথে তুলনা করেছেন। একবার ভাবুন তো, একটা ঢাল কি কাজ করে? একজন সৈন্যকে শত্রুর আক্রমণ থেকে বাঁচায়, তাই তো? ঠিক সেইভাবে রোজা একজন বিশ্বাসীকে সব ধরনের পাপ আর শয়তানের প্রলোভন থেকে বাঁচানোর জন্য একটা স্পিরিচুয়াল শিল্ড বা আধ্যাত্মিক ঢাল হিসেবে কাজ করে। আর সব কিছুর উপরে সবচাইতে স্পেশাল যে কথাটা, সেটা হলো একটা হাদিসে কুদসি, যেখানে আল্লাহ নিজে বলছেন, রোজা শুধুই আমার জন্য আর আমি নিজেই এর পুরস্কার দেব। ভাবা যায়? অন্য সব ভালো কাজের পুরস্কার হয়তো ফেরেশতাদের মাধ্যমে দেওয়া হয়, কিন্তু রোজার পুরস্কারটা আল্লাহ নিজের হাতে দেবেন। এটা আসলে রোজাদার আর আল্লাহর মধ্যকার একটা অসম্ভব গভীর, ব্যক্তিগত আর বিশেষ সম্পর্কের কথা বলে।
তাহলে সব আলোচনার শেষে এসে প্রশ্নটা আমাদের নিজেদের কাছেই। এই যে রমজানের একটা মাস জুড়ে এত কঠিন ট্রেনিং বা প্রশিক্ষণ হলো, এই ট্রেনিংটা কি আমাদের বাকি এগারোটা মাসে কোনো সত্যিকারের পরিবর্তন আনতে পারবে? কারণ রোজা তো শুধু এক মাসের একটা রিচুয়াল বা আনুষ্ঠানিকতা না, তাই না? এটা হলো সারা বছরের জন্য আত্মনিয়ন্ত্রণ আর আল্লাহ সচেতনতা শেখার একটা লাইফ চেঞ্জিং লেসন।